বিষাদ ছুঁয়েছে আজ মন ভালো নেই মন ভালো নেই ফাঁকা রাস্তা শূন্য বারান্দা দিন ডাকে সারা নেই একবার ফিরেও চায় না কেউ পথ ভুল করে চলে যায় এদিকে আসে না আমি কি সহস্র সহস্র বর্ষ এভাবে তাকিয়ে থাকবো শূন্যতার দিকে এই এই ঘরে নির্বাসনে কতকাল আর কতকাল আজ দুঃখ ছুঁয়েছে ঘর বাড়ি উদ্যানে উঠেছে ক্যাকটাস কেউ নেই কড়া নাড়ার মতো কেউ নেই শুধু শূন্যতার এই পদধ্বনি টেলিফোন ঘোরাতে ঘোরাতে আমি ক্লান্ত ডাকতে ডাকতে এক শেষ কেউ ডাক শোনে না কেউ ফিরে তাকায় না এই হিম ঘরে ভাঙা চেয়ারে একা বসে আছি কি শাস্তি তুমি আমায় দিচ্ছ ঈশ্বর এভাবে দগ্ধ হওয়ার নাম কি বেঁচে থাকা তবু মানুষ বেঁচে থাকতে চায় আমি বেঁচে থাকতে চাই আমি ভালোবাসতে চাই পাগলের মতো ভালোবাসতে চাই এই কি আমার অপরাধ আজ বিষাদ ছুঁয়েছে বুক বুক ছুঁয়েছে মন ভালো নেই মন ভালো নেই তোমার আসার কথা ছিল তোমার যাওয়ার কথা ছিল আসা যাওয়ার পথের ধারে ফুল ফোটানোর কথা ছিল সেসব কিছুই হল না কিছুই হল না আমার ভেতরে শুধু এক কোটি বছর ধরে অশ্রুপাত শুধু হাহাকার শুধু শূন্যতা শূন্যতা তোমার শূন্য পথের দিকে তাকাতে তাকাতে অন্ধ হয়ে গেল সব নদী বন্ধ হল তোমার সময় হল না আজ সারাদিন বিষাদ পর্ব সারা সারাদিন তুষারপাত মন ভালো নেই 木华丽。